আজকে মনে হলো অনেক দিন পরে একেবারে পরানটা ভরে কতগুলো ভাত খেলাম। আসলে যখন যেটা খেতে ইচ্ছা করে তখন যদি সেটা খেতে পাওয়া যায় তাহলে মনে হয় তার থেকে বড় অমৃত আর কোনো কিছু হতেই পারে না। আমার অনেক দিন ধরেই কচুরলতি দিয়ে চিংড়ি মাছ খেতে ইচ্ছা করছিল, কিন্তু কচুরলতি পরিষ্কার করার একটা অলসতার কারণে আমি খেতেও পারছিলাম না, আর লতিটা আনাও হচ্ছিল না। শেষমেশ একেবারে অলসতা বাদ দিয়ে ভাবলাম আজকে আমি এই সাহসিকতার কাজটা করেই ফেলবো। তো যাই হোক, আমি বাজার ঘুরে একদম বেছে বেছে দেশি কচুরলতিটা পেয়েছি, মানে যেটা অনেক চিকন চিকন থাকে আর দেখতে অনেক বেশি নরম, আর যেটা হাইব্রিড সেটা কিন্তু অনেক মোটা মোটা থাকে কচুরলতিটা। তো আমি একদম বাজার থেকে বেছে বেছে দেশিটা খুঁজে নিয়ে এসে তারপর খুব ভালো মতো কেটে পরিষ্কার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই কচুরলতিটা পরিষ্কার করতে পুরো 1 ঘন্টার মতো সময় লেগেছে আমার, তারপরও খেতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এবার হচ্ছে আমি কচুরলতিটা খুব ভালো মতো ধুয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি শুরুতেই দেখিয়ে দিয়েছি আমি রান্নার জন্য সব কিছু কেটে কুটে একদম রেডি করে নিয়েছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি 3-4 বার ভালো মতো কচুরলতিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, আর আপনাদেরকে অন ক্যামেরায় একবার মাত্র দেখিয়েছি। আর এবার হচ্ছে কচুরলতির মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিব, এতে করে কচুরলতিটা কালো হয়ে যাবে না, সবুজ রঙটা বজায় থাকবে এই আর কি। কচুরলতি বা কচু যে কোনো জাতীয় যে কোনো তরকারি অনেকক্ষণ কেটে রেখে দিলে কিন্তু কালো হয়ে যায়। তো এবার আমি ডিরেক্ট রান্না করতে চলে এসেছি। এজন্য ফার্স্টেই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি বেশি করে তেল দিয়েছি, কারণ কচুরলতিতে বেশি করে তেল না দিলে ভালো লাগে না খেতে। আর এটা আমি যেহেতু চচ্চড়ি করব, এটা আসলে একটু বেশি করে তেলই দিতে হবে। আর দেখতে পাচ্ছেন কত বেশি পরিমাণে আমি পেঁয়াজ মরিচ কুচি দিয়েছি। আসলে আমি একটু ঝাল খেতে বেশি পছন্দ করি, যার কারণে মরিচের পরিমাণটা অনেক বেশি দিয়েছি। এখানে কিন্তু শুকনা মরিচের ব্যবহারও করব আমি। তারপরও পেঁয়াজ কুচিটাও অনেক বেশি করে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তো এই পেঁয়াজ মরিচটাকে আমি কিছুক্ষণ সটে করে নিব, মানে খুব বেশি কিন্তু ভাজবো না। পেঁয়াজটা একটু স্বচ্ছ হয়ে আসলে অন্যান্য সব মশলা দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজটা 2 মিনিটের মতো ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরা বাটা। এখানে জিরা বাটাটা কিন্তু আমি হাফ চামচ দিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, আর হাফ চামচ দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া এক্স্যাক্টলি আমি হাফ চামচ দিইনি, তার থেকে অনেক কম দিয়েছি। আপনারা মনে করতে পারেন এত কম হলুদের গুঁড়া কেন দিয়েছি, এর একটা কারণ আছে। কচুরলতির যে সবুজ একটা রং, এটা ধরে রাখার জন্যই আমি হলুদের গুঁড়াটা কম দিয়েছি। আর টেস্টটাও কিন্তু ভালো আসে। আর যে কোনো সবুজ তরকারিতে হলুদের গুঁড়াটা কম দিলে তরকারির যে একটা অথেন্টিক ফ্লেভার বা একটা স্বাদ, সেটা কিন্তু বজায় থাকে। এজন্য আমি হলুদের গুঁড়াটা কম দিয়েছি, আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তো যাই হোক, এবার সব কিছু মশলাকে ভালো মতো আমি কষিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছগুলো দিয়ে সামান্য একটু ভেজে নিয়ে তার মধ্যে সামান্য একটু পানি দিয়েছি, মাছটা ভালো মতো যাতে একটু কুক হয় এজন্য।
আর এ পর্যায়ে এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, আমার মনে হচ্ছিল এই চিংড়ি মাছ ভুনাটা দিয়েই আমি ভাত খেয়ে ফেলি, এত বেশি ঘ্রাণ আসছিল আর এত সুন্দর লাগছিল। আপনারা আসলে এভাবে রান্না না করলে বুঝতে পারবেন না চিংড়ি মাছের এত সুন্দর ফ্লেভার আসলে আসে এই টাইমে। তো যাই হোক, এবার হচ্ছে চিংড়ি মাছটা ভালো মতো আমি ভুনে নিয়েছি। দেখেন তেলটা উপরে উঠে এসেছে। আর ঠিক এ পর্যায়ে এবার আমি আগে থেকে কেটে ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছিলাম যে কচুরলতিটা, সেটা দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন অনেকক্ষণ রেখে দেওয়ার পরও কিন্তু কচুরলতিটা কালো হয়নি, এর কারণ হচ্ছে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম এজন্য। আর এবার কচুরলতিটা দিয়ে ভালো মতো আমি নেড়ে চেড়ে দিচ্ছি। বাই the way, আমি কিন্তু পরিমাণ মতো লবণও দিয়েছি, আপনারা খেয়াল করেছেন, আমি বলতে ভুলে গিয়েছি। তো যাই হোক, এবার কচুরলতিটা ভালো মতো 2 মিনিটের মতো নেড়ে চেড়ে দিয়ে এখানে দিয়ে দিব সামান্য একটু পানি। খুব বেশি পানি দিতে হবে না, এই কচুরলতিটা একেবারেই নরম, আর যেহেতু দেশি কচুরলতি এটা খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। অনেকে আছেন যারা কচুরলতিটা আগে থেকে আলাদাভাবে সিদ্ধ করে পানি ঝরিয়ে তারপরে রান্না করেন। আমি আসলে সেভাবে প্রেফার করি না, আমার কাছে মনে হয় যে সব ফ্লেভার চলে যাচ্ছে বা কচুরলতির যে একটা স্বাদ, গন্ধ, ঘ্রাণ সব কিছু চলে যাচ্ছে, এজন্য আমি এভাবেই রান্না করি। আর এই যে দেখেন একেবারে কিন্তু গলে গেছে। আমি জাস্ট কিছুক্ষণ রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে, তারপরেই হচ্ছে এরকম অবস্থা। তো যাই হোক, এবার সামান্য একটু পানি আছে যেটা আমি একবারে ঢাকা না দিয়েই এভাবে রান্না করেই শুকিয়ে নিব। আর চুলো রাসটা কিন্তু মিডিয়াম টু লো হিটে আছে এ পর্যায়ে, খুব ভালো মতো রান্না হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু প্রায় উঠে এসেছে। আর তেলটা যখনই উঠে আসবে তখনই কিন্তু বুঝতে হবে আমার রান্নাটা হয়ে গেছে। এই যে দেখেন সামান্য একটু পানি আছে যেটা আমি একদমই লো আঁচে 5 মিনিটের মতো রান্না করে শুকিয়ে ফেলবো। আর এটা একটু নরম নরম ভেজা ভেজা থাকলেই খেতে ভালো লাগে, একবারে যে মানে ভাজির মতো করে ফেলবো সেটা না। আপনারা দেখতে পাচ্ছেন কি পর্যায়ে আছে। আর এই যে দেখেন তেলটা উপরে উঠে এসেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর ওই যে আমি বলেছিলাম কচুরলতি সবুজ কালারটা যেন বজায় থাকবে, এই যে দেখেন একেবারে কিন্তু সবুজ কালার রয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, দেখতেই খুব স্নিগ্ধ লাগছে। আর দেখেই এত বেশি লোভ লাগছিল, আমি তো আর দেরি করতে পারিনি। এমনকি আমি কড়াইতে থাকা অবস্থায় খাওয়া শুরু, মানে সব কিছু প্রিপারেশন নিয়ে নিচ্ছিলাম। ভাতে প্লেটে ভাত নিয়ে এসেছি, আমি বাটিতে আলাদা করে সার্ভও করিনি, জাস্ট কড়াই থেকে তুলে ভাতের মধ্যে নিয়ে আমি খাওয়া শুরু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি করে খেয়েছি। আর এটা আমার অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছিল, ওই যে বললাম অলসতার কারণে খাওয়া হচ্ছিল না, তো এবার খেয়ে এত বেশি ভালো লেগেছে। যাই হোক, আপনারা এই রেসিপিতে একবার হলেও ট্রাই করবেন, আমি আশা করছি আপনাদের কাছে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর আপনাদের কাছে আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। আর এই যে দেখেন আমি খাবারটা খেয়ে নিচ্ছি, আলহামদুলিল্লাহ একেবারে অমৃতর মতো লাগছিল আমার কাছে। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমি এই ভাতগুলো শেষ করে আমি আবারও দুইবারে ভাত নিয়েছি, আর এই অর্ধেকের বেশি কচুরলতি আমি একাই খেয়েছি। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।